একদা উম্মে আয়মান কোন এক দরকারে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে যান। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার দরজাতে গিয়ে উম্মে আয়মান ডাকতে থাকেন, কিন্তু ভিতর থেকে কেউ কোনো কথা বলছে না। উম্মে আয়মান আবার দরজায় নক করলেন, কিন্তু ভিতর থেকে কেউ দরজাও খুলছে না। তারপর উম্মে আয়মান দরজার ফাঁক দিয়ে ঘরের ভেতরে তাকালেন। দেখলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রুটির জাতা পিষতে পিষতে ঘুমিয়ে পড়েছেন এবং একজন মহিলা তার চৌকির মধ্যে বসে তাসবিহ পাঠ করছেন এবং আরেকজন মহিলা হযরত হাসান এবং হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে দোলনার মধ্যে দুধ খাওয়াচ্ছে। এই দৃশ্য দেখার পর উম্মে আয়মান মা ফাতিমার বাড়ি থেকে চলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় এসে প্রবেশ করেন। নবীজিকে সালাম দিয়ে উম্মে আয়মান নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো এক দরকারে ফাতিমার বাড়িতে গিয়েছিলাম, তার ঘরের মধ্যে আমি এমন দৃশ্য দেখতে পেলাম। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আয়মানকে বলেন, আমার মেয়ে ফাতেমা রুটির জাতা পিষতে পিষতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েন, কিন্তু তখনও তার তসবিহ পাঠ করা বাকি ছিল। তাই আমার আল্লাহ রব্বুল আলামিন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে দুইজন ফেরেশতা পাঠিয়ে দেন। একজন ফেরেশতা মা ফাতেমার অসমাপ্ত তাসবিহ পাঠ করছে এবং আরেকজন যে ফেরেশতা সে হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছে। তুমি যে দুজন মহিলাকে দেখেছ তারা কোনো মহিলা নন, তারা আল্লাহ রব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা। তখন উম্মে আয়মান এই কথাগুলো শুনে আল্লাহু আকবার বলে নবীজির দরবার থেকে বেরিয়ে পড়েন। তার কিছুদিন পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে গেলেন ফাতেমাকে দেখার জন্য। নবী যখন ফাতেমার ঘরের মধ্যে প্রবেশ করলেন তখন ফাতিমার মুখটা অনেক মলিন দেখাচ্ছিল। আমার নবী হযরত ফাতিমাকে জিজ্ঞাসা করলেন, মা, তুমি অসুস্থ কিনা? তোমার মুখটা এমন মলিন দেখাচ্ছ কেন? তখন মা ফাতিমা বললেন, আব্বাজান, আমি অসুস্থ নই, কিন্তু আজকে দুদিন যাবৎ আমার ঘরে কোনো চুলায় আগুন জ্বলে না। আজকে দুদিন যাবৎ আপনার আদরের নাতি হাসান ও হোসাইন না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় তারা দুই ভাই গলাগলি করে কান্না করছে। এবার আমার নবী ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, মা, দুঃখ করো না, ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। এই বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার ঘর থেকে বেরিয়ে পড়লেন। পরের দিন এক সওদাগর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে একটি কাজের জন্য ডাকেন।
কাজটি ছিল এমন যে ওই সওদাগরের উটের পিঠ থেকে তার মালগুলো বাড়িতে নিয়ে পৌঁছে দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই কাজের বিনিময়ে কিছু দিরহাম পেলেন। ওই দিরহামগুলো নিয়ে তিনি দোকানে চলে গেলেন। তারপর দোকান থেকে কিছু আটা নিয়ে মা ফাতেমাকে দিলেন। তারপর ক্লান্ত শরীর নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘুমিয়ে পড়লেন। মা ফাতেমা পাতাগুলো জাতার মধ্যে পিষে ওগুলো দিয়ে রুটি তৈরি করলেন। তারপর হযরত আলীকে ঘুম থেকে ডেকে তারপর ওই রুটি সকলে মিলে খেলেন। সকলের খাবার শেষ হবার পর মা ফাতেমা কিছু রুটি আমার নবীজির জন্য নিয়ে আসেন। মা ফাতেমা নবীজির দিকে রুটিগুলো দিয়ে বলেন, আব্বাজান, আপনি এই রুটিগুলো খান। আব্বা গো, আজকে দুই দিন পর আমাদের ভাগ্যে কিছু রুটি জুটেছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন উপবাস থাকার পর রুটিগুলো খেলেন। তারপর মা ফাতেমাকে বললেন, মা, আজকে তিন দিন পর আমি তোমার দেওয়া এই রুটি খেলাম। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, ও ফাতেমা, শুনেছি নবীজির কাছে কিছু দাসী এসেছে। তুমি তো সারাদিন অনেক কষ্ট করো, জাতা দিয়ে রুটি পিষতে পিষতে হাতে কড়া ফেলে দিয়েছ। তোমার আব্বাজানকে বলো না আমাদের জন্য একজন দাসীর ব্যবস্থা করে দিতে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কথা মতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার জন্য রওনা হলেন। কিন্তু মা ফাতেমা এতটাই লাজুক ছিলেন যে তিনি বিশ্বনবীর কাছে এই কথাটা বলতে পারলেন না। তাই দরবারের মধ্যে না ঢুকে বাইরে থেকে আবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাড়িতে চলে আসলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমাকে দেখেই বুঝতে পেরেছেন যে ফাতেমা তার লজ্জার কারণে বিশ্বনবীর কাছে এই কথা বলতে পারেননি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাতেমা চলো আমরা দুজনে গিয়ে নবীজির কাছে একজন দাসীর কথা বলি। এ বলে তারা দুজনে নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা হলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির দরবারে এসে নবীজিকে একজন দাসীর কথা বললেন। তখন নবীজি এই প্রস্তাবে অসম্মতি জ্ঞাপন করেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আদবের সাথে নবীজির দরবার থেকে বেরিয়ে বাড়িতে আসেন। তার পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর বাড়িতে আসেন। তারপর ফাতিমার কাছে গিয়ে নবীজি বললেন, মা, আমি তোমাদেরকে কিছু তাসবিহ পাঠ করার জন্য দিয়ে যাচ্ছি। এই তসবিহগুলো তোমরা যদি নিয়মিত পাঠ করো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ঘরে নিয়ামত দেয়, রহমত এবং বরকত সব সময় দিতে থাকবে।
তারপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অতি আগ্রহের সাথে বিশ্বনবীর কাছ থেকে তা শিখে নেন। তার কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের দরবারে গিয়ে বললেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, বিশ্বনবীর দেওয়া তসবিগুলো যেদিন থেকে আমরা পাঠ করা শুরু করলাম সেদিন থেকে আমাদের ঘরে সকল অভাব দূর হয়ে গিয়েছে এবং আমাদের সমস্ত কষ্ট এবং সমস্ত দুঃখ লাঘব হয়ে গিয়েছে। একদা বিশ্বনবী দুই দিনের ক্ষুধা পেটে নিয়ে মা ফাতিমার বাড়িতে যান। ফাতিমার ঘরেও সেদিন কোনো খাবার ছিল না। কিন্তু বিশ্বনবীকে দেখে মা ফাতিমা বুঝতে পারলেন যে তার আব্বাজান অনেক ক্ষুধার্ত অবস্থায় আছেন। নবীজি ফাতিমার ঘরে এসে বুঝতে পেরেছেন যে ফাতেমার ঘরেও কোনো খাবার নেই। তখন বিশ্বনবী মুচকি হেসে ফাতেমাকে বললেন, ও ফাতেমা, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাকে একবার দেখে যাই। এই বলে সে ফাতেমার ঘর থেকে বের হয়ে গেলেন। কিন্তু মা ফাতেমা ঠিকই বুঝতে পেরেছিলেন নবীজি ক্ষুধার্ত অবস্থায় তার ঘরে এসেছিলেন। তখন ফাতেমা ক্রন্দনরত অবস্থায় নামাজে বসে যান। নামাজ পড়ার পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত করে বললেন, হে রব্বুল আলামিন, আপনি আমাকে যত পারেন কষ্ট দেন, কিন্তু আমার বাবাকে কোনো কষ্ট দিয়েন না। মা ফাতেমা যখন মোনাজাত শেষ করলেন তখন তিনি লক্ষ্য করতে পারলেন যে তার ঘরের মধ্যে কে যেন খাবার দিয়ে গিয়েছে। ফাতেমা এতগুলো খাবার দেখে অনেক খুশি হয়ে গেলেন এবং নবীজিকে ডেকে নিয়ে আসলেন। নবীজি ঘরে এসে জিজ্ঞেস করলেন, মা, এই খাবার কে দিয়েছে? তখন ফাতেমা বললেন, আব্বাজান, হজরত ঈসা আলাইহিস সালামের মা হজরত মরিয়ম আলাইহিস সালামের জন্য আল্লাহ তাআলা যেখান থেকে খাবার পাঠাতেন আমার জন্য সেখান থেকেই খাবার পাঠিয়েছেন। তখন আমার নবী বুঝতে পেরেছেন আল্লাহ রব্বুল আলামিন মা ফাতিমার জন্য জান্নাতি খাবার পাঠিয়েছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হজরত হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু সবাই মিলে পেট ভরে খাবার খেলেন। এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। ফাতিমা লক্ষ্য করলেন তাদের সবার খাবার শেষেও অনেক খাবার অবশিষ্ট রয়ে গিয়েছে। তখন মা ফাতিমা পাড়া প্রতিবেশীকে ডেকে সমস্ত খাবারগুলো তাদের সবাইকে দিয়ে দিলেন। পাড়া প্রতিবেশীরা এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতিমার প্রশংসা করতে লাগলেন। একদা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিন দিন ধরে কোথাও খুঁজে নবীজিকে পাচ্ছিলেন না। অবশেষে হজরত আবু বকর ও হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুনাফিকদের কাছে গেলেন। মুনাফিকদের কাছে গিয়ে হজরত ওমর তলোয়ার তাক করে বললেন, হে মুনাফিকের বাচ্চারা, আমার নবীজিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তোরা বল আমার নবীজি কোথায় আছে, না হলে সবগুলোকে আজকে আমি কতল করে ফেলব। তখন মুনাফিকরা বলতে লাগলো, হে ওমর, বিশ্বাস করো, আমরা কোথাও তোমার নবীজিকে দেখিনি। তখন হজরত আবু বকর ওমরকে বললেন, ওমর চলো আমরা সামনের রাস্তায় গিয়ে দেখি, সেখানে কিছু রাখালরা থাকে, তাদেরকে জিজ্ঞাসা করলে হয়তো দয়ার নবীর খোঁজ পাওয়া যেতে পারে। তারপর তারা দুজন মিলে সামনের দিকে হাঁটা শুরু করলেন। কিছুদূর যাবার পর তারা কিছুটা রাখালকে দেখতে পেলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাখালকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি এদিক দিয়ে আমাদের বিশ্ব নবীকে যাইতে দেখেছ? তখন রাখালদের পক্ষ থেকে একজন রাখাল বলল, আজকে তিন দিন যাবৎ পাশের গোয়ারে একজন লোক কান্না করে চলেছে। তার কান্নার জন্য আমাদের পশুগুলো আজকে তিন দিন যাবৎ কোনো গাছ বা পানি খাচ্ছে না। দুধ পান করে এমন পশুর বাচ্চারা দুধে মুখ লাগাচ্ছে না। মনে হচ্ছে আমাদের পশুগুলো যেন তিন দিন ধরে কান্না করছে। ভাই, তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, তাহলে হয়তোবা আমাদের পশুগুলো আবার আগের মতো খাওয়া শুরু। কেন আপনি মাথা ওঠান, আমি আবু বকর তামাম জিন্দেগি তামাম জিন্দেগির ইবাদতগুলো আপনার উম্মতের জন্য বকশে দিলাম। তারপরেও আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ওঠান না। তারপর হজরত আবু বকর ও হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাড়ির দিকে আসছিলেন। পথে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সাথে সাক্ষাৎ হয়। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে হজরত আবু বকর ও হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিস্তারিত সবকিছু বললেন। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বাড়ি গিয়ে মা ফাতিমা এবং হাসান হোসাইনকে নিয়ে নবীজির ওখানে যান। এবার হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার নবীর দিকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আপনি কেমনে পারলেন আজকে তিন দিন যাবৎ আমাদেরকে ভুলে থাকতে? আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছি। আপনার নাতি হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহুম কান্না করছে। আব্বাজান, আপনি মাথা ওঠান, আমরা আপনাকে নিতে এসেছি। তারপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ওঠান না। এবার হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি ফাতিমা কথা দিচ্ছি, আমার আদরের সন্তান হাসান এবং হোসাইনকে আপনার উম্মতের জন্য কোরবানি করে দিলাম। এবার আমার আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি যাও, আমার বন্ধুকে মাথা ওঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো। জিব্রাইল, আমার বন্ধুকে বলে দাও, আমি আল্লাহ তাআলা কথা দিচ্ছি, আমার বন্ধুকে না জিজ্ঞেস করে বন্ধুর একটা উম্মতকেও আমি জাহান্নামে দেব না। অতঃপর হজরত জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো নবীজিকে শুনিয়ে দিলেন। আল্লাহর নবী তারপর সেজদা থেকে মাথা ওঠান।
এমনিভাবে আরেক দিনের ঘটনা, কোন এক ঈদের দিনের সকালে হজরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুম মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে গিয়ে ফাতিমার কাছে এসে বললেন, আম্মা জান, আজকে ঈদের দিন, সকল ছেলেমেয়েরা নতুন জামা কাপড় পরছে, আমাদের নতুন জামা কাপড় কোথায়? তারপর মা ফাতিমা অপারগ হয়ে হাসান এবং হোসাইনকে বললেন, বাবারা, তোমরা গোসল করে এসো, তোমাদের নতুন জামা দর্জির দোকানে তৈরি হচ্ছে। এই কথা শুনে হজরত হাসান এবং হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু খুশিতে দুই ভাই গোসল করতে গেলেন। এবার মা ফাতিমা নামাজে দাঁড়িয়ে গেলেন। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত তুললেন, হে পরওয়ারদিগার মাওলা, আমি আমার সন্তানদেরকে সান্ত্বনা দিতে গিয়ে বলেছি যে গোসল করে আসলে নতুন জামা দেব, কিন্তু আমার তো নতুন জামা দেওয়ার সামর্থ্য নেই। ইয়া রব্বুল আলামিন, তারা যদি গোসল করে এসে নতুন জামা না পায় তাহলে তারা বলবে নবীর মেয়ে হয়ে আমি মিথ্যা কথা বলেছি। আল্লাহ, আমি এখন কি করব? এইসব বলে মা ফাতেমা আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলেন। মা ফাতেমার মোনাজাত যখন শেষ করলেন, তার কিছুক্ষণ পরেই তিনি দেখতে পাচ্ছেন হজরত হাসান এবং হজরত হোসেন রাদিয়াল্লাহু আনহুম দুইটা প্যাকেট হাতে নিয়ে ঘরের মধ্যে ঢুকলেন। তারপর ফাতিমা হাসান হোসেনকে জিজ্ঞাসা করলেন, বাবারা, তোমাদের হাতে কি? তারপর হাসান ও হোসাইন জবাব দিলেন, আম্মাজান, বাইরে দর্জি আমাদের দুইজনকে দুইটা জামার প্যাকেট দিয়ে গিয়েছে। অতঃপর মা ফাতেমা জামার প্যাকেটগুলো খুলে এত সুন্দর জামা দেখতে পেয়ে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। তার কিছুদিন পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়ে চলে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাবার দুই দিন পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু একাকী কোথাও হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখতে পেলেন সামনে ইবলিশ শয়তান দাঁড়িয়ে কান্না করছে। তখন হযরত আবু বকর ইবলিশকে উদ্দেশ্য করে বললেন, হে ইবলিশ, তুমি কেন কান্না করছ? এখন তো তোমার খুশির দিন, বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। তারপর ইবলিশ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বললেন, ভাই আবু বকর, নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার কারণে আমি ইবলিশও বিস্মিত হয়েছি, কেননা আমি জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে শাস্তি দিয়েছেন আমার স্থান চির জাহান্নাম। কিয়ামতের পর আমাকে সারা জীবন জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। জাহান্নামের শাস্তি সম্পর্কে আমি জানি কত কঠিন সেটা হবে। ভাই আবু বকর, তাই আমি প্রতিটা সময় প্রতিটি মুহূর্তে বিশ্বনবীর সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম বিশ্বনবীকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৈফিয়ত করে আমাকে ক্ষমা করার ব্যবস্থা করা যায় কিনা। কিন্তু যতবারই আমি নবীজির কাছে গিয়েছি ততবারই নবীজির সাথে কেউ না কেউ ছিল।
কখনো আমি নবীজিকে একা পাইনি। তারপরেও আমি নবীজিকে একা পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু এখন তো বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, আমার ক্ষমার রাস্তাও চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। এই ভেবে আমি কান্না করছিলাম। অতঃপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইবলিশের মুখে এইসব কথা শোনার পরে আস্তে আস্তে সামনের দিকে হেঁটে চলে গেলেন। বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে যাওয়ার ছয় মাস পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে ফজরের নামাজ কায়েম করে ঘরে এসে দেখলেন মা ফাতেমা ঘরে কাঁদছেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মা ফাতিমাকে বললেন, ও ফাতিমা, তোমার শরীর কি খারাপ লাগছে? তখন ফাতিমা বললেন, আলী, আজকে আমার শরীরটা বেশি খারাপ লাগছে। হে আলী, আজকে আমি এমন একটি স্বপ্ন দেখেছি যে স্বপ্ন দেখার পর আমার আর কিছুই ভালো লাগছে না। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতিমার কাছে স্বপ্নের ব্যাপারে জানতে চাইলেন। তখন হজরত ফাতিমা স্বপ্নের কথা বললেন। তিনি বললেন, আমি আজকে স্বপ্নে দেখলাম আমার বাবা আমার ঘরে এসে আমাকে খুঁজছেন। আমি যখন আমার বাবার কাছে গিয়ে দাঁড়ালাম তখন আমার আব্বাজান আমাকে বলছেন, মা, আমি তো তোমাকেই খুঁজছি। শোনো মা, আজকে তুমি রোজা রাখবে, সেহরি করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমার দস্তরখানায়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জ্ঞানী মানুষ, তিনি এই কথা শোনার পরেই সবকিছুই বুঝতে পারলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দুনিয়া ছেড়ে আজকে হয়তো চলে যাবেন। তারপর হজরত আলী ফাতিমার কাছে বসে কান্না করতে লাগলেন। কিছুক্ষণ পর হজরত হাসান হোসাইন ঘরের মধ্যে এসে দেখলেন তার বাবা মা কান্না করছে। তখন হাসান হোসাইন মা ফাতেমাকে বললেন, আব্বা যান, আম্মা যান, আপনারা কেন কান্না করছেন? কথিত আছে, যখন কোনো কারণে হজরত হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুম মা ফাতেমাকে এটা সেটা জিজ্ঞাসা করে বিরক্ত করতেন, তখন মা ফাতেমা হজরত হাসান হোসাইনকে বলতেন, তোমাদের নানা জানের রওজা থেকে ঘুরে এসো। আজকেও ফাতেমা হাসান হোসেনকে বললেন, বাবারা, তোমাদের নানা জানের রওজা থেকে ঘুরে এসো। মায়ের মুখে এমন কথা শুনে হজরত হাসান ও হোসাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে চলে গেলেন। হাসান এবং হোসাইনকে দেখতে পেয়ে আমার নবীজি বললেন, হাসান হোসাইন, তোমরা আজকে কেন এখানে এসেছ? তোমরা যখন খুশি তখনই আসতে পারবে। আজকে তোমরা সারাদিন তোমাদের মায়ের মুখের দিকে তাকিয়ে থাকবে। আজকে তোমার মা দুনিয়া ছেড়ে চলে যাবে। নবীজির মুখে কথা শুনে হজরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু আবার ঘরের মধ্যে চলে আসলেন। এসে মা ফাতিমা ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আপনারা কেন কান্না করছেন আমরা বুঝতে পেরেছি। আমাদের নানাজান আমাদেরকে বলেছে আজকে আম্মাজান দুনিয়া ছেড়ে চলে যাবেন। হাসান ও হোসাইনের মুখে এমন কথা শুনে হজরত ফাতিমা ও হজরত আলী আরও বেশি করে কান্না করতে লাগলেন। সেদিন বিকেলবেলা মা ফাতিমার শরীর আরও খারাপ হয়ে যায়। তারপর মা ফাতিমা হজরত আলীকে ডেকে বললেন, তোমাকে আমি তিনটি কথা বলে যেতে চাই, তুমি কথা দাও এই তিনটি কথা রাখবে। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মা ফাতেমাকে ওয়াদা করলেন। এরপর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আলী, আমার প্রথম কথা হলো, আমি তোমার সাথে এতদিন সংসার করেছি, আমার অনেক জানা না জানা অনেক অন্যায় ভুল ত্রুটি হয়তো হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাতিমা, তুমি এসব কি বলছো? তোমার মতো স্ত্রী দুনিয়ায় কার ভাগ্যে জুটবে? এবং ফাতিমা, তোমার বাবা বিশ্বনবী দয়া করে মায়া করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছিলেন। আমি তোমাকে ঠিকমতো পড়াতে পারিনি, খাওয়াতে পারিনি। আমি যদি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি তাহলে আমাকে তুমি মাফ করে দিও। ফাতিমা বললেন, আলী, আমার এই আমাকে এই কথা বলে তুমি পাপই করো না। তারপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আলী, আমার দ্বিতীয় কথা হলো, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তুমি আরেকটা বিয়ে করে নিও, আমি তোমাকে অনুমতি দিয়ে গেলাম। আর সপ্তাহে একদিন আমার হাসান ও হোসাইনকে তুমি বুকে নিয়ে ঘুমাবে। তারপর মা ফাতিমার তিন নম্বর কথা হিসেবে হজরত আলীকে বললেন, আলী, আমার তিন নম্বর কথা হলো, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমাকে রাতের বেলা দাফন করিও, যাতে করে কোনো মানুষ আমার লাশ দেখতে না পারে। কেউ যদি আমার লাশ দেখে ফেলে তাহলে তারা বুঝে ফেলবে যে নবীজির মেয়ে কতটুকু লম্বা ছিল বা কতটুকু মোটা ছিল। আমি চাই না কেউ আমার লাশ দেখে এটা বুঝতে পারুক। অতঃপর মা ফাতেমা দুনিয়া ছেড়ে চলে গেলেন। হজরত আলী কাঁদছেন, হজরত হাসান হোসাইন কাঁদছেন। কিছুক্ষণ পর হজরত আলী চিন্তা করলেন, খাটিয়ার চার পায়ে চারজন লোক দরকার। হাসান হোসাইন এবং হজরত আলীকে নিয়ে তারা তিনজন, আরেকজন লোক কোথায় পাওয়া যায়? অতঃপর কিছুক্ষণ পর আবু জর গিফারি ঘরে প্রবেশ করলেন। তারপর আবু জর গিফারি খাটের অন্য প্রান্তে ধরে চারজন মিলে মা ফাতেমাকে কবরের দিকে নিয়ে গেলেন। কবরে আসার পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হজরত আবু জর গিফারিকে প্রশ্ন করলেন, আবু জর, তুমি কি করে জানলে আজকে ফাতিমা দুনিয়া থেকে বিদায় নিয়েছে? তারপর আবু জর গিফারি আলীকে উত্তর দিলেন, আলী, আমি স্বপ্নে দেখতে পেলাম বিশ্বনবী আমার কাছে এসে বলছেন, আবু জর, আমার মেয়ে ফাতেমা আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তার খাটের পায়া ধরার জন্য একজন লোক দরকার, তুমি যাও আমার মেয়েকে দাফন কাফন করে দিয়ে এসো। অতঃপর তারা সবাই মিলে মা ফাতেমার লাশ কবরের মধ্যে নামালেন। এরপর কবরকে উদ্দেশ্য করে আবু জর গিফারি বলতে লাগলেন, হে কবর, তুমি কি জানো তোমার মধ্যে আজকে কাকে রেখে যাচ্ছি?
আজকে তোমার মধ্যে রেখে যাচ্ছে বেহেশতের মহিলাদের সর্দার নেই মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে। সাবধান কবর, সাবধান হয়ে যাও, তুমি কিন্তু তার সাথে ভালো ব্যবহার করবে। কবর থেকে কোনো আওয়াজ আসলো না। আবু যর গিফারি আবার বললেন, এই কবর, তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যিনি হলেন শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের স্ত্রী। কবর থেকে কোনো আওয়াজ আসলো না। তারপর আবু যর গিফারি আবার কবরকে বললেন, কবর, তোমার মধ্যে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যিনি বেহেশতের যুবকদের সর্দার হজরত হাসান হোসাইনের মা হন। সাবধান কবর, তুমি কিন্তু খারাপ ব্যবহার করবে না। তারপরেও কবর থেকে কোনো আওয়াজ আসছে না। এবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু কবরকে বললেন, তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যাকে সৃষ্টি না করা হলে দুনিয়ায় সৃষ্টি করা হতো না, সর্দার আলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে। সাবধান কবর, তুমি কিন্তু অবশ্যই তার সাথে ভালো ব্যবহার করবে। এবার আল্লাহ রবুল আলমিন কবরের জবান খুলে দিলেন। কবর হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলতে লাগল, হে আবু যর, আমি হলাম কবর, এখানে কোনো বংশ পরিচয় দেখি না, কে কোথা থেকে এসেছে সেটা দেখার সময় আমার নেই। দুনিয়াতে যে আল্লাহ রব্বুল আলমিনকে খুশি করে, আল্লাহ তাআলার ঈমান নিয়ে আমার মধ্যে আসবে, আমি তার সাথে ভালো ব্যবহার করব। আর দুনিয়ায় যে সমস্ত বাসিন্দারা পাপী হয়ে আমার কাছে আসবে, আমি কবর তার জন্য ভয়ঙ্কর হয়ে যাব। তাকে আমি চাপ দিয়ে একটি পাঁজরের হাড় আরেকটি পাঁজরে ঢুকিয়ে দেব। এবং আমার মধ্যে রয়েছে অনেক বিষাক্ত সাপ, বিচ্ছু, এই সব কিছু ওই পাপী ব্যক্তিকে দংশন করতে থাকবে। কবরের এমন জবাব শুনে হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ভয়ে কাঁপতে লাগলেন। প্রিয় বন্ধুরা, নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং বেহেশতে মহিলাদের সর্দারনি যিনি হবেন, তার বেলায় যদি কবর এই কথা বলে থাকে, তাহলে আমার আপনার অবস্থা কি হবে একবার চিন্তা করে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর দ্বীনের পথে চলার তৌফিক দান করুন। আমিন।